এইটার মধ্যে 50-50 করেন, 30,000 30,000 টাকা। আমার বন্ধুগণ, এবার 50 থেকে 30-এর মধ্যে চলে আসলাম। এ মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহর রাস্তে একজন আল্লাহর বান্দা 30,000 টাকা দেনওয়ালা, মানে টাইলস দেওয়ার জন্য আল্লাহর কোন পেয়ারা মাহবুব বান্দা আছে? আমার বন্ধুগণ, আল্লাহর রাস্তে বন্ধুগণ চলে আসো টাইলস দেওয়ার জন্য। এ বন্ধুগণ আমার, আল্লাহর কোন বান্দা আছেন বন্ধু, আল্লাহর রাস্তে তাড়াতাড়ি চলে আসেন যে হুজুর গো, উপরের লাইনের টাইলস আমি আধা টাইলস আল্লাহর রাস্তে আমি দিয়া দিব। কেউ আছেন বন্ধুগণ আমার? একজন কমসে কম আসেন আধা। এবার 30,000 টাকার টাইলস চারজন মানুষ 30-30 করে দিলে বারান্দার টাইলস যেমন ক্লিয়ার হয়ে যায়। চারটা মানুষ, চারজন মানুষের 30,000 30,000 টাকা করে দিলে চারজন মানুষ মিলে তাহলে বারান্দার টাইলসটা যেমন ক্লিয়ার হয়ে যায়। যেহেতু 1,20,000 টাকা লাগবে। আছেন বন্ধুগণ আল্লাহর রাস্তে কোন আল্লাহর বান্দা? যাই হোক বন্ধুগণ, আমি আর দেরি করব না, অনেক রাত্রি হইয়া গেছে, আপনাদেরও কষ্ট হইতেছে, তার চাইতে বেশি কষ্ট বন্ধুগণ আমাদের হয়। এ বন্ধুগণ আমার, আমির হোসেন ভাই কেডা? আসুন হুজুর, মুসাফা করি। কত কষ্ট। এ ভাই বসেন, হ্যাঁ বসেন। দেখছা ওটার সময় ঘুমাই নাই, এখন উঠে একটা মানুষ উঠবেন নাই যে অনুরোধ করছি, পায়ে হাত দিছি, এখন উঠেন না। জানগা, আমিও তো জানগা, আমি গল্পরা যাবো, আপনি তো হিনকারী মানুষ। ভালো আছেন? একটা একটা আদা দিয়ে দিবেন না, আবার মুসাফা করি। আহারে গো, হুজুরের বোধহয় মা বাবা নাই, আমি দিশা পাইছি, কারণ হুজুর কান্দা ফেলাইছে। আল্লাহ, মা বাবার কথা যখন মনে হয়, কলিজাটা মনে হয় বন্ধুগণ টুকরা টুকরা হইয়া যায়। এ বন্ধুগণ আমার, আমি যখন মাদ্রাসায় পড়ি, আপনারা যখন কলেজে স্কুলে যখন পড়েছেন, হোস্টেলে যারা থাকছেন, মাদ্রাসায় বা স্কুলে কলেজে, ছোটবেলায় দেখছি মনে আছে বন্ধু, বাবা টাকা দিত, বুইনে টাকা দিত, ভাইয়ে টাকা দিত, গ্রামবাসীরাও টাকা দিত। কিন্তু বন্ধু রে, দরদের মা আন্ডা বেচা মুরগি বেচা টাকা কাপড়ের আসলের আউল দিয়া দিয়া বলছে, বাবা তুমি ভালো মন্দ খাইবা। গাড়িতে উঠেছি, কিছু দূর যাওয়ার পর পিছনের দিকে তাকাইয়া দেখি কেউ নাই, কেউ নাই, সকলেই চলিয়া গেছে রে বন্ধু। দরদের মা গাড়িটা যত দূর পর্যন্ত দেখা যায় গো, ওই গাড়ির দিকে তাকাইয়া তাকাইয়া দেখতো, কাপড় দিয়া দিয়া দুই চোখের পানি গোলা মোচন করত। আহারে গো, হুজুরের দরদের বাবাও নাই মাও নাই, বুঝুন তাই না? হুজুরের নাম জানি কি আছিল? আমির হোসেন হুজুর। কয়টা পয়সা আছে কি হুজুরের কাছে?
আল্লাহ গো, হুজুর বাড়িতে একটা টাইলস দিয়ে দিব না, দুইটার একটা। এই আল্লাহ, হুজুরের মাও নাই বাবাও নাই, হুজুর কান্দা ফেলাইছে, চোখের মধ্যে পানি টলমল করে জমিনে পড়ে। আধা মিনিট আসেন একটু হাত তুলে দোয়া করি, বারবার করতেও কেমন লাগে। আল্লাহ গো, আল্লাহকে দেখাইয়া দে আল্লাহ, আমরা চাইতে কম চাই না, তুমি দিবা না কে, দেওয়াই লাগবো, আজকে না দিলে যাব না। আল্লাহর কাছে দাবিটা তো কইরা দিয়া যায়, দুনিয়ার মানুষের কাছে কত দাবি আমরা দিতে পারি। আমার বন্ধুগণ, যে দিতে পারে তার কাছে দাবি কেন জানাই না? আসেন একটু হাত তুলি রব্বুল আলামিন। আল্লাহ গো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ গো, বারবার যে কথাগুলি বলি ওই কথাই তো তোমার কাছে বলবো, বলার মতো তো কিছুই নাই। আমরা যতই গুনাহ করি না কেন, তোমার বান্দা গুনাহ করা বান্দার স্বভাব, মাফ করা তোমার স্বভাব গো মাওলা। বান্দা যদি গুনাহ না করে তুমি কাকে মাফ করবা? আমরা গুনাহ করেছি, জীবনের গুনাহ তুমি মাফ করো। আল্লাহ গো, আমির আলী ভাই তার দরদের মা নাই, দরদের বাবা নাই, মুসাফা করতে দুই চোখের পানি জার জার করে ছেড়ে দিয়েছে রে মাওলা। আল্লাহ গো, তুমি তোর দরদের মা বাবার কবরখানা জান্নাতের বাগান বানাইয়া দাও। মা বাবার মাগফিরাতের জন্য টাইলস দিয়ে দিল বারান্দা। আল্লাহ গো, তুমি তার দান কবুল করো। আল্লাহ তুমি নৈরাশ করো না। আল্লাহ তুমি তো কবুলের মালিক, আল্লাহ তুমি তো গফুরুর রহিম। আল্লাহ গো, তুমি নৈরাশ করিও না। আল্লাহ গো, আমির আলী ভাইয়ের মনের আশা তুমি পূর্ণ করো। ইনকামে বরকত দাও, বাড়িতে বরকত দাও, সংসারে বরকত দাও, হায়াতে বরকত দিও। জীবনে একবার মক্কা মদিনা সফরের তৌফিক দিয়ে দিও। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আমার বন্ধুগণ, এ মুসলমান ভাইয়েরা, আল্লাহর বান্দা নবীর উম্মতেরা গো, এ বন্ধুগণ আমার, আল্লাহর রাস্তে আর একটা মানুষ হইলে তো মসজিদটা ক্লিয়ার হয়ে যায়। আমার বন্ধুগণ, আমিও বেমারি মানুষ, মাজুর মানুষ, বারবার তো জানেন আপনারা, যাওয়া বছরও বলছি। আমার বন্ধুগণ, প্রত্যেক দিন এখনো ইনজেকশন নেই, একটা করে বিষের ইনজেকশন। এখানে এসব ডাক্তারে কয়া ট্যাবলেট খাইলাম। আমার বন্ধুগণ, আল্লাহ রাস্তে আর একজনে বারিন্দাটা মেকআপ কইরা দেওয়ার জন্য চলে আসন। আপনাদের দাওয়াত নামাটা কোনে জানি আছিল?
এ বন্ধুগণ আমার, আল্লাহর বান্দা নবীর উম্মতেরা গো, আল্লাহর রহমতে বন্ধুগণ আমার, আল্লাহর রাস্তায় চলে আসেন। আজিজুল ভাই কেডা জানি গো? আজিজুল ভাই দিছে না? পাইপ মিস্ত্রি আইজুল ভাই, পাইপ মিস্ত্রি আইজুল ভাই আছেন না? আছেন ভাই, অল্প দয়া করে আসেন। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও গো নবীজি, তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান।